সোমবার বিকাশ ভবন অভিযানের ডাক দেন নতুন চাকরি প্রার্থীরা। অভিজ্ঞতার জন্য 10 নম্বর কেন প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান তারা। তাদের একটাই বক্তব্য, এই অতিরিক্ত নম্বরের কারণেই পিছিয়ে পড়ছেন তারা, বাড়ানো হোক শূন্যপদ। এদিকে সোমবারই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, শূন্যপদ বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার এক প্রস্থ আলোচনা হয়েছে, তবে গোটা বিষয়টি আইন সাপেক্ষ। অপরদিকে নতুন চাকরি প্রার্থীদের বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
তো এসএসসি বলেই দিয়েছে যে তারা ভেরিফিকেশন করবে, সেই জন্য ডাকা হয়েছে। যদি দেখা যায় যে এক্সপিরিয়েন্সের যে ক্যাটেগরি আছে ম্যাচ করছে না, বাদ যাবে। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, সেটা লয়ারের সঙ্গে আমরা কথা বলেছি। অ্যাকচুয়ালি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট বসতে পারে কি পারে না সেটা সুপ্রিম কোর্টের রায় খতিয়ে দেখা হচ্ছে, সেই মোতাবেক এসএসসির আইনজীবীরা জানাবেন। এটা কোনো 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 এসএসসির সঙ্গে কথা হয়েছে, এখন অবধি এসএসসির জ্ঞান মোতাবেক কোনো দাগি প্রার্থীর নাম তালিকায় ওঠেনি।
আন্দোলন করছে, তারা বলছে 70-এ 70 পেয়েও তারা ডাক পায়নি।
আমি বলতে পারবো না নতুন কারা আন্দোলন করছে, কিন্তু এই আন্দোলনের যারা প্রধান মুখপাত্র বা পুরোধা, মানে ধরা যাক কৃষ্ণেন্দু, শ্রেয়সী বা ধরা যাক সুমন, এরা যতক্ষণ না আমায় না জানাচ্ছে আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না।
100।
এই কথাটা আপনারা বলছেন এসএসসির কাছ থেকে, আমার কাছে কোনো এই মুহূর্তে তারা কোনো এসএসসির কাছে জমাও দিয়েছে কিনা কোনো ডেপুটেশন, তাও আমি জানি না। তাহলে এটা নিয়ে যতক্ষণ না এসএসসির সঙ্গে আমি কথা বলতে পারছি ততক্ষণ এটা আমি বলতে পারবো না।
দুটোর উদাহরণ দিয়ে বিরোধীরা বলছে যে পুরো প্রক্রিয়াতে আবার দুর্নীতির ছোঁয়া লেগে গেল, আবার হাইকোর্টে।
বিরোধীরা কি বলছে কি যায় আসে, কি যায় আসে? মামলা তো করেছে, মামলা ফলাফল দেখে নিন। কতজন এখনো আমরা জানি না। এখন এরপর 9-10-এর রেজাল্ট বেরোবে। যোগ্য এই পুরো প্রসেস শেষ হওয়ার পর যোগ্য যদি কেউ বাদ যান, তাদের ক্ষেত্রে আমি তো বারবার বলছি সরকার সহানুভূতিশীল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ভ্যাকেন্সি বাড়ানোর একটা প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ আমরা আইনি পরামর্শ পাচ্ছি ততক্ষণ এটা নিয়ে আমরা কোনো পাকাপোক্ত কথা বলতে পারি না।